হরে কৃষ্ণ। আজকে আমি চলে আসছি ইসকনে। এখানে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। তো ব্রাহ্মণ প্লাস বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে এখানে। এখান থেকে দুইটা বাস ছাড়ছিল, নব্বই জন যাত্রী গিয়েছিল তীর্থে। তো তারা এখানে বৈষ্ণব সেবার আয়োজন করেছে। তো চলুন দেখা যাক যে কি অনুষ্ঠান হচ্ছে। তো বৈষ্ণব সেবা যেহেতু চলছে সেহেতু ভাগবত পাঠ তো হবেই। তো ভাগবত পাঠ হচ্ছে, তো সবাই এখানে বসে শুনছেন আর কি, শ্রবণ করছেন। কত সুন্দরভাবে বুঝিয়ে বলছেন আর কি। আর আরও কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও জিজ্ঞাসা করতে পারেন, তো সেটাও বুঝিয়ে দিচ্ছেন আর কি। খুব সুন্দর আলোচনা চলছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ। সবাই দেখুন কত ভক্ত এসেছেন। তো যারা তীর্থে গিয়েছিলেন তারা সবাই আসতে পারেননি, কারণ এর আত্মীয় ওর চেনা পরিচিত, এভাবে দেখা যাচ্ছে অনেক দূর থেকেও অনেকে গিয়েছিলেন, তো সবাই আসতে পারেননি। আর তাছাড়া এমনি ভক্ত যারা আছেন তারাও আসছে, অনেকেই আসছে। সবার জন্য উন্মুক্ত, সবাই আসতে পারেন এখানে। তো ধর্মীয় আলোচনা যেহেতু সবাইকেই নিমন্ত্রণ করা হয়েছে, যার যার খুশি অবশ্যই আসতে পারে এখানে। তো সবাই মিলে একসাথে অনেক ভক্ত একসাথে যে এই যে পাঠগুলো শ্রবণ করা, ভাগবত পাঠ শ্রবণ করা সত্যি খুব আনন্দদায়ক ব্যাপার আর কি। দেখুন সব ভক্তরা কত সুন্দরভাবে বসে বসে শ্রবণ করছেন ভাগবত পাঠ। তো কারো কোনো মনে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই সেটা জিজ্ঞাসা করতে পারেন, তো সেটার সাথে সাথে সেটা বলে দিন আর কি। তো খুবই ভালো লাগে এরকম প্রশ্নোত্তর পর্ব আর কি, সকল বিষয় জানা যায় আর কি। তো ধর্ম সম্বন্ধে জানতে হবে, জানতে হলে অবশ্যই আসতে হবে, তো না আসলে জানা যাবে কি করে? জানতে হলে অবশ্যই আসতে হবে। এই যে দেখুন, যে যেখানে পারেন যেভাবে পারেন অবশ্যই ধর্মীয় গ্রন্থগুলো পাঠ করা উচিত। না পাঠ করতে পারলেও যেখানে ধর্মীয় অনুষ্ঠান হয় সেখানে যাওয়া উচিত, গেলে অনেক কিছু জানা যায়। তো জানতে হলে অবশ্যই আসতে হবে। এভাবেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এগিয়ে নিতে পারবো এবং নিজেরাও অনেক সমৃদ্ধ হতে পারবো আর কি। জানতে হবে আমাদের ধর্ম যেহেতু, সেহেতু অবশ্যই জানতে হবে। তো এখানে যে পাঠগুলো হচ্ছে কত সুন্দরভাবে দেখুন, ভক্তরা সবাই খুব খুশি মনে শুনছেন আর কি। তো খুব ভালো, সবাই একসাথে এখানে আছি, অনেক ভক্ত, খুব ভালো লাগে সবাই মিলে। আবার এই ভাগবত শেষে আর কি কীর্তন হয়, সবাই মিলে একসাথে কীর্তন করতে পারা যায়, খুবই আনন্দদায়ক আর কি। তো এখানে দেখুন এই যে প্রজেক্টরে দেখানো হচ্ছে অনেক কিছু। দেখুন সেই মায়াপুরের যে যিনি শিক্ষক আছেন আর কি, শিক্ষিকা, তো অনেক কিছু শেখান ওখানে, সে তিনি এখানে সব বিষয়গুলো বলছিলেন আর কি। এখানে আরেকজন আছেন দেখতে পাচ্ছেন, যেখানে রান্নাগুলো কিভাবে করতে হয় এগুলো তো শেখার বিষয় আছে। সবাই রান্না করতে পারে, পারে না এমন নয়, তারপরও নিরামিষের রান্না কিভাবে করতে হয়, মানে ঠাকুরের ভোগ নিবেদন করার জন্য কীভাবে রান্না করতে হয় সেগুলো ভালো করে শেখাচ্ছেন। আর এই যে দেখুন যে রাধাকৃষ্ণর যে মূর্তিগুলো, যে বিগ্রহগুলো আছে আর কি, সেগুলো দেখুন কত সুন্দরভাবে সাজানো, সেই শৃঙ্গারগুলো কিভাবে বানানো যায় সেগুলো দেখাচ্ছিল আর কি। আমি দেখছিলাম খুব বিভোর হয়ে গেছি, সেগুলো আর ভিডিও করিনি আর কি, অল্প কিছু অংশ আপনাদের দেখালাম আর কি। খুবই সুন্দর, খুব সুন্দর সেই শৃঙ্গার বানানোর দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল, এত সুন্দরভাবে বানায়। তো অনেক কিছু দেখলাম। তারপরে এই যে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, ডাল, ঘন্ট, চিপস ভাজা, সয়াবিনের তরকারি, পায়েস, এরকম মানে অনেক কিছু আর কি। নিরামিষ আয়োজন অবশ্যই এই এখানে হয় আর কি। তো সবাই এই যে দেখুন কত সুন্দরভাবে মহাপ্রসাদ বলে কথা, কত সুন্দরভাবে সবাই তৃপ্তি সহকারে পাচ্ছেন। যারা দিচ্ছেন বারবার ঘুরে ফিরে দিচ্ছেন সবাইকে কার কোনটা লাগবে। খুবই একটা আনন্দদায়ক ব্যাপার আর কি মহাপ্রসাদ পাওয়া। মহাপ্রসাদ পেয়েও খুব শান্তি সবাই। এই যে দেখুন কত সুন্দরভাবে বিভিন্ন বয়সের মানুষ এখানে এসছেন, খুবই ভালো লাগলো সবাই এসছেন। আমিও যেহেতু তীর্থে গিয়েছিলাম তাই আমারও অনেক ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি।